আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি গজার বাপ হাজির হয়ে গেলাম আমাদের এই sreemangal চায়ের বাগান স্টুডিওতে। তো এখানে আমন্ত্রণ জানিয়েছি তিন ব্যক্তিকে। তারা মহা চাপাবাজ শুনলেই বুঝতে পারবেন। তো তিন ব্যক্তির সাক্ষাৎকার নেব, আপনারা সবাই উপস্থিত থাকবেন, দেখবেন। আমাদের স্টুডিওতে তিনজন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকে ডান দিকে আছে জনাব ফালতু মিয়া, তারপরে আছে জনাব ইতর আলী, তার তৃতীয় পাশে আছে জনাব ভণ্ড মিয়া। তো শুনবো আজকে এই তিনজনের, চায়ের বাগানের মানুষ যেহেতু, চায়ের চাকে কেন্দ্র করে কিছু শুনবো তাদের কাছ থেকে। তারা চাটা খায় সেটাই শুনবো আমরা। চলুন প্রথমে শুনি আমরা শ্রদ্ধেয় উপস্থাপক যা বললেন। তো চায়ের বাগানে আমি থাকি বা চায়ের বাগানের চলাফেরা আছে আমার, চাটাও খাই আমি, বাসায় যাই, আমার গিন্নি চা কেতলি গরম গরম কেতলি কাপে ঢালে ঢালে আর আমি খাই, ঢালে আর আমি খাই, ঢালে আর আমি খাই। ধন্যবাদ প্রথম বক্তাকে। তো আমিও চার প্রতি খুব একটা নেশা আগ্রহ আমার আছে। তো আমি আবার ওরকম ভাবে না চা খাই না। তো আমি বাসায় যাই, চাপাতি খাই, চিনি খাই, পানি খাই, সবকিছু খেয়ে কাপড় উঠিয়ে আমি চুলোর উপরে বসে পড়ি। আমরা প্রথম বক্তা, দ্বিতীয় বক্তার কথা শুনলাম। এবার এবার আমার পালা, আমাকে কিছু বলতে হবে। তো আমি আবার তাদের মতো না, আমি সারাদিন কর্ম শেষ করে বাসায় যাই, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপরে আমার গিন্নি চা রান্না করে, বড় ডেগে রান্না করে, সেখানে আমি যাই, কাপড় চাপড় ছেড়ে আমি আস্ত ডেগের ভিতরে নেমে যাই, চায়ের ডেগে নেমে যাই, এবার আমি চা খাই। আমরা একে একে তিনজনেরই মন্তব্য শুনলাম, কি বুঝলেন সুপ্রিয় দর্শক মন্ডলীরা? তবে আমি কিন্তু তাদের মতো না, আমি চায়ের বাগানে এরকম আসি, এরকম আসি, এরকম আসি এবং আস্ত গাছটাকে টান দিয়ে তুলে খেয়ে ফেলি, খেয়ে ফেলি, খেয়ে ফেলি। এই হচ্ছে আমার অভিজ্ঞতা। কি বলেন বন্ধুরা?